অমনোযোগী বাচ্চাদের পড়াশোনায় মনোযোগী করানোর কার্যকরী উপায়। জীবনে সফল হবেই এই কাজগুলো করে দেখুন। সব মা বাবা তাদের সন্তানদের নিয়ে সবসময় চিন্তিত থাকেন। এই কারণেই অভিভাবকরা তাদের সন্তানদের ওপর বেশি চাপ দিতে থাকে। কিছু অভিভাবক তাদের সন্তানদের কাছ থেকে আশা করতে শুরু করে যে তারা যা করতে পারেনি তাদের সন্তান তা করবে। এই কারণেই ছেলে মেয়েদের উপর চাপ পড়ে। এর ফলে শিশুরা পড়ালেখা থেকে মন হারাতে থাকে এবং শিশুদের স্বভাবেও বিরক্তি দেখা দিতে পারে। আপনিও যদি মনে করেন আপনার সন্তানের মন পড়ালেখা থেকে বিক্ষিপ্ত হচ্ছে বা সে খিটখিটে হয়ে উঠছে, তাহলে বাচ্চাদের পড়াশোনায় আগ্রহী করার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকে আপনাদের জানাতে চলেছি বাচ্চাদের পড়াশোনায় আগ্রহী করে তোলার কিছু টিপস। তার সাথে জানাবো বাচ্চাদের পড়াশোনায় ভালো করে তোলার এবং ভালো রেজাল্ট করার জন্য কিছু জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার, যেগুলো মেনে চললে আপনার সন্তান পড়াশোনায় ভালো হয়ে উঠবে এবং পরীক্ষায় ভালো নম্বর পাবে। প্রথমেই জেনে নেওয়া যাক বাচ্চাদের পড়াশোনায় আগ্রহী করে তোলার কিছু টিপস। এক, শিশুদের পুষ্টির অভাব তাদের শারীরিক ও মানসিক বিকাশে সরাসরি প্রভাব ফেলতে পারে, যার কারণে শিশু পড়ালেখায় অমনোযোগী হবে। এমন অবস্থায় শিশুদের স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস করুন। দুই, শিশু পড়ালেখায় আগ্রহী না হলে তার উপর বেশি চাপ দেবেন না। শিশুকে ভালোবেসে বুঝিয়ে বলুন। পড়াশোনার জন্য চাপ দিলে তারা সারাক্ষণ পড়াশোনার ভয়ে থাকবে, যার কারণে তারা এটি থেকে দূরে থাকবে। তিন, যদি কোনো কারণে আপনার শিশু পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে না পারে, তাহলে তার মন পড়ালেখা থেকে দূরে সরে যেতে পারে। তাই এ বিষয়ে আপনাকে মনোযোগ দিতে হবে। চার, বাড়ির পরিবেশ ভালো না থাকলেও পড়ালেখায় মনোযোগ দেয় না শিশুরা। পরিবারের সদস্যরা যদি সারাক্ষণ ঝগড়া বিবাদ করতে থাকে, তাহলে তার শিশুর মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। তাই বাচ্চাদের সামনে বাড়িতে সুন্দর পরিবেশ বজায় রাখুন। পাঁচ, অভিভাবকরা প্রায়শই তাদের সন্তানকে অন্য শিশুদের সাথে তুলনা করে থাকে। এইসব ভুল শিশুদের মানসিক বিকাশে প্রভাব ফেলতে পারে, তাই এটা বন্ধ করা উচিত। এখন আসুন জেনে নেওয়া যাক বাচ্চাদের পড়াশোনায় ভালো করে তোলা এবং ভালো রেজাল্টের জন্য কিছু শাস্ত্রীয় প্রতিকার। এক, যদি আপনার সন্তানের কোনো মন্ত্র জপ করার জন্য যথেষ্ট বয়স হয়, তাহলে তাকে প্রতিদিন অন্তত একশো আট বার মা সরস্বতীর বীজ মন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করান। কেউ একশো আট বার জপ করতে না পারলে তাকে অন্তত নয় বার করতে বাধ্য করুন। এই প্রতিকার মেনে চললে শিশুর একাগ্রতা ও আত্মবিশ্বাস বাড়বে এবং সে তার পড়াশোনায় আগের থেকে ভালোভাবে বুঝতে শুরু করবে।
দুই, আপনার সন্তান যে ঘরে পড়াশোনা করে সেই ঘরের পূর্ব দিকে একটি উদয়মান সূর্যের ছবি রাখুন। মনে রাখবেন, এর পেছনে যেন কোনো দরজা বা জানালা না থাকে। এছাড়াও সেই ঘরের পূর্ব বা উত্তর পূর্ব কোণে দেবী সরস্বতীর একটি ছবি রাখার চেষ্টা করুন। খেয়াল রাখবেন, পড়াশোনা করার রুম যত বেশি ফাঁকা এবং পরিষ্কার হবে, আপনার সন্তানের পড়াশোনা করতে তত বেশি ভালো লাগবে। তিন, বাস্তুশাস্ত্র অনুসারে বাচ্চারা যদি পড়াশোনা করতে পছন্দ না করে তবে তার জন্য অবশ্যই তাদের স্টাডি রুমে একটি মোমবাতি রাখা উচিত। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের উত্তর পূর্ব বা দক্ষিণ অংশে মোমবাতি জ্বালালে বাচ্চাদের পড়াশোনার প্রতি আগ্রহ জাগায়, সেই সঙ্গে তাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায় এবং তাদের বুদ্ধিবৃত্তিকে ক্ষমতার বিকাশ ঘটাতে সাহায্য করে। চার, সবুজ মুগ নিতে হবে এবং তাতে দুটি এলাচ দিতে হবে। এই দুটি জিনিস একটি সাদা চৌকো সুতির কাপড়ে বেঁধে নিন। এই জিনিসগুলির একটি বান্ডেল তৈরি করুন এবং বাচ্চাদের ঘরের উত্তর দিকে রাখুন। এই প্রতিকার মেনে চললে শিশুদের ঘরে ইতিবাচক শক্তির প্রভাব বজায় থাকবে। এছাড়াও এই বান্ডিল তেতাল্লিশ দিন ধরে রাখতে হবে এবং তারপরে প্রবাহিত জলে ভাসিয়ে তার জায়গায় একটি নতুন বান্ডিল রাখতে হবে। পাঁচ, বুধবার শিশুদের দিয়ে দাতব্য কাজ করানো অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। বুধবার বাচ্চাদের সাহায্যে গরুকে পালং শাক খাওয়ান এবং আপনার সন্তানদের দিয়ে দরিদ্র শিশুদের ফল দান করান। শিশুদের পড়াশোনায় দ্রুত করার জন্য এই প্রতিকার অত্যন্ত চমৎকার এবং ফলদায়ক বলে মনে করা হয়। ছয়, বাস্তুশাস্ত্র অনুসারে শিশুদের স্টাডি রুমে একটি গ্লোব রাখাও শুভ বলে মনে করা হয়। এটি ঘরের উত্তর পূর্ব দিকে রাখলে শিশুরা পড়াশোনায় আগ্রহী হয় এবং তারা সাফল্য অর্জন করে। সাত, জ্যোতিষশাস্ত্র অনুসারে ছেলেমেয়েরা পড়াশোনায় আগ্রহী না হলে রবিবারে বাইশটি তেঁতুল পাতা নিয়ে আসুন। এরপর সকালে ওম সূর্যায় নমঃ বলার সময় এগারোটি পাতা সূর্যদেবকে নিবেদন করুন এবং বাকি পাতাগুলি যে কোনো অধ্যয়নের বইয়ে রাখুন। এতে করে ছেলেমেয়েরা পড়াশোনায় আগ্রহী হবে।
ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।